এটা আরো বেশি তো জায়গা পেয়েছে ওরা, অনেক বড় জায়গা। গেস্ট হাউসে কতগুলো রুম আছে? সাতটা কি হবে এতগুলো জায়গা? আপনাদের দাগা নামাবার জন্য কোনো ব্যবস্থা করেছেন? দাগা তোলা নামাবার এটা লোক পেলেন কোথায়? লোক তো থাকতেই পারে।
ব্যবস্থাটা রেখেছি।
না না, লোক মানে যারা উচ্চতা করে আছে, ওদের বংশেরই কাউকে নিয়ে যেতে হবে। আগে ট্রেনিং দিতে হবে, আগে ট্রেনিং দিতে হবে। হ্যাঁ, আগে আমি দেখে আসি সবটা। এটা কিন্তু পুরীর থেকে অনেক বড় জায়গাটা।
ভালো হয়েছে।
করুণা স্তম্ভ মানে
ম্যাডাম, একটু সাইড হয়ে যান।
বাঁদিকে চাপবে আরেকটু, আরেকটু বাঁদিকে চাপো না, আসছে সবাই চলে আসছে দিদি।
অনেক পিছনে আছি আমি।
আজকে 3-4 বছর টাইম লেগেছে এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম তৈরি করতে। এবং পুরীর সাথে নিশ্চয়ই আমরা তুলনা করব না, কারণ ওদেরটা ওদের মতো, আমাদেরটা আমাদের মতো। ওদেরটা রাজরাজারা করেছেন দীর্ঘদিন আগে, আমাদেরটা আমরা সরকারের পক্ষ থেকে করছি, টোটাল টাকাটাই সরকারের। জায়গাটা অনেক বেশি আছে এখানে, প্রায় 20 একর জমি আছে। ভোগঘর আলাদা আছে, স্টোর রুম আলাদা আছে, গেস্ট রুম আলাদা আছে, বিশ্রাম নেবার জায়গা আলাদা আছে, পুজো দেওয়ার জন্য পুজোর ডালাঘর তৈরি হবে এবং সেলফ হেল্প গ্রুপের কিছু মেয়েকে লোকাল জিনিস বিক্রি করে দেওয়ার ব্যবস্থাও হবে, পাশে হবে, সেটা তৈরি হবে আস্তে আস্তে। আমরা এখনও পর্যন্ত প্রায় 250 কোটি টাকা খরচা করেছি, আরও হয়তো কিছু খরচা করতে হবে, কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে, ঘাটটাও ডেভেলপ করতে হবে। রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে এবং আমরা একটা ট্রাস্টি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে, তাতে জেলা শাসক, এসপি, সনাতন ধর্মের যে সভাধিপতি, ইসকনের যে পশ্চিমবাংলার চার্জে রাধারমণ বাবু আছেন, তাছাড়াও পুরীর দৈত্য, হ্যাঁ, তারপরে মাসির দেব মন্দিরে যে পুজো করতেন জগন্নাথ দেবের এখানকার লোকাল, ওনাকেও রাখা হয়েছে। এবং ঠিক হয়েছে যে ওনারা চারজন দেবেন লোকাল, সনাতন ধর্মের লোকেরাও কিছু ডালার দোকান করবে।
প্লাস আরও হবে। পুরীতে যেমন খাজা পাওয়া যায়, এখানে বাংলার যে বিশিষ্টতা, গজা, ক্ষীরের গজা, গুজিয়া, কালীঘাটের প্যাড়ার মতো প্যাড়া, এই সবগুলো বিক্রি হবে। পুজো টুজো দেওয়ার জন্য যে অ্যারেঞ্জমেন্ট, তার জন্য অনেকগুলো ঘর তৈরি করে দেওয়া হবে। সেটা ট্রাস্টি বোর্ড দেখে নেবে, ডিএম এর উপর দায়িত্ব দেওয়া হয়েছে, এসপি আছে, সবাই আছে, ডিজি আছে, সিএস আছে, হিডকো সবাই আছেন যারা এটা তৈরি করেছেন, চিফ ইঞ্জিনিয়ার আছেন, ট্রাস্টি বোর্ডের এরা সকলেই মেম্বার থাকছেন। আমরা আশা করি আর 3 মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। নিম কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে, কারণ ওটাকে সামনে রেখেই পুজোটা হবে। এছাড়াও একটা মা বিমলা, যেটা মা লক্ষ্মীর মন্দির, মা লক্ষ্মীর একটা, আর এক পাশে রাধাকৃষ্ণ, এটা থাকবে। তাছাড়াও মেন গেট চৈতন্যদ্বার আগে ঠিক হয়েছিল মাসির বাড়ির ওখানে করবে, সেটা আমি একটু পরিবর্তন করে ডিসিশন নিলাম। এই যে মেন দরজাটা ঢোকার মেন গেটটা জগন্নাথ ধামে, ওই মেন গেটের ওখানেই চৈতন্যদেবের এটা থাকবে এবং ওই গেটটার নাম হয়ে যাবে চৈতন্যদ্বার জগন্নাথ ধাম। বাদবাকি এখানে স্বর্গদ্বার থেকে শুরু করে সব আছে, অনেকগুলো বিল্ডিং আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জায়গার অফুরন্ত সদ্ব্যবহার হয়েছে। এমনকি পুরীতে যে ধ্বজা তোলা হয়, সেই ধ্বজা তোলার ব্যবস্থাও এখানে রাখা হয়েছে। এবং মিটিং চলাকালীন আমি রাজেশের সাথেও কথা বললাম, পুরীর যে ছোট দৈত্যপতি, তাকেও বললাম যে আপনি এসে দেখে যান, এবং যারা ধ্বজা তুলতে পারে তাদের একটা বংশানুক্রমে কিছু লোক আছে, তাদের থেকে যদি দু তিনজনকে আমাদের দেন ভালো হয়। এবং অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে। এটা পুরোহিতরা, বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ, তারা মিলে ডেটটা ঠিক করেছেন। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে। রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে, আপনারা জানেন, ওপরটা চন্দন কাঠের থাকে, নিচেটা কিছু সোনার ডাস্ট মেশানো নানা রকম থাকে। ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, আমার কন্ট্রিবিউশন থেকে আমি 5 লাখ টাকা দেবো। কাজে ওটাও ইস্কন তৈরি করবে, কারণ যেহেতু ওরা করে। এবং এবার যে সোজা রথ হবে, প্রথমবার বলে আমাকে এখানে উপস্থিত থাকতে হবে। আমি প্রতিবার ইস্কনের রথটা উদ্বোধন করি, আমি এবার উল্টো রথে ওদের ওখানে যাব এবং রাধারমণ বাবুও চলে আসবেন। আমি উদ্বোধনের নিয়ম আছে, উদ্বোধনের আগেই কিন্তু পুজোর প্রসেস চালু হয়, 48 আওয়ার্স লাগে। সুতরাং আমরা পুজোর 48 ঘন্টা আগে চলে আসব। ট্রাস্টিতেও যারা আছেন তারাও আসবেন, যাতে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে। কারণ দেখুন, আমাদের কাজ হচ্ছে ওপরে ওপরে যেগুলো করা, কিন্তু পুজো পাঠ তো আমাদের কাজ নয়, এটা পুরোহিত যারা তারা ঠিক করে নেবেন। বাদবাকি সব কিছুই সিস্টেম অনুযায়ী হোক এবং এটা আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম বাংলায় সুন্দরভাবে সমুদ্র তটে, সমুদ্র কন্যার জায়গায়, সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন, তারা একটা মন্দিরে পুজো দিতেও চান। তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো। হাজার হাজার বছর ধরে এটা থাকবে এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হন। যেদিন ইনাগুরেশন হবে 24 ঘন্টা প্রসেস করতে হয়, তারপরে অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে প্রসেস শুরু হবে, অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো, সেটা আমরা পরে ঠিক করে নেব, কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হোক। আর মাসির বাড়ির সামনেও একটা ঘাটের কথা বলেছেন মহারাজ, সেটাও হিডকো করে দেবে। বাদবাকি রথ রাখার জায়গা যখন সোজা রথ হয়ে উল্টো রথে যায়, সেই জায়গাটাও তারা দেখে নেবেন, করে দেবেন।
আমরা আশা করি আর 3 মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে, জগন্নাথ বলরাম সুভদ্রা। নিম কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে, কারণ ওনাকে সামনে রেখে পুজোটা হবে। এছাড়াও একটা মা বিমলা, যেটা মা লক্ষ্মীর মন্দির, মা লক্ষ্মীর একটা, আর এক পাশে রাধাকৃষ্ণ, এটা থাকবে। তাছাড়াও মেন গেট চৈতন্যদার আগে ঠিক হয়েছিল মাসির বাড়ি ওখানে করবে, সেটা আমি একটু পরিবর্তন করে ডিসিশন নিলাম। এই যে মেন দরজাটা ঢোকার মেন গেটটা জগন্নাথ ধামে, ওই মেন গেটের ওখানেই চৈতন্যদেবের এটা থাকবে এবং ওই গেটটার নাম হয়ে যাবে চৈতন্যদ্বার জগন্নাথ ধাম।
বাদবাকি এখানে স্বর্গদ্বার থেকে শুরু করে সব আছে, অনেকগুলো বিল্ডিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। জায়গার অফুরন্ত সদ্ব্যবহার হয়েছে। এমনকি পুরীতে যে ধ্বজা তোলা হয়, সেই ধ্বজা তোলার ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এবং মিটিং চলাকালীন আমি রাজেশের সাথেও কথা বললাম, পুরীর যে ছোট দৈত্যপতি, তাকেও বললাম যে আপনি এসে দেখে যান। এবং যারা ধ্বজা তুলতে পারে তাদের একটা বংশানুক্রমে কিছু লোক আছে, তাদের থেকে যদি দু তিনজনকে আমাদের দেন ভালো হয়। এবং অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে। এটা পুরোহিতরা, বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ, তারা মিলে ডেটটা ঠিক করেছে। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে। রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে, আপনারা জানেন, ওপরটা চন্দন কাঠের থাকে, নিচেটা কিছু সোনার ডাস্ট মেশানো নানা রকম থাকে। ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, আমার কন্ট্রিবিউশন থেকে আমি 5 লাখ টাকা দেবো। কাজে ওটাও ইসকন তৈরি করবে, কারণ যেহেতু ওরা করে। এবং এবার যে সোজা রথ হবে, প্রথমবার বলে আমাকে এখানে উপস্থিত থাকতে হবে। আমি প্রতিবার ইসকনের রথটা উদ্বোধন করি, আমি এবার উল্টো রথ ওদের ওখানে যাব এবং রাধারমণ বাবু চলে আসবে। আমি উদ্বোধনের নিয়ম আছে, উদ্বোধনের আগেই কিন্তু পুজোর প্রসেস চালু হয়, 48 আওয়ার্স আগে। সুতরাং আমরা পুজোর 48 ঘন্টা আগে চলে আসবো। ট্রাস্টিতেও যারা আছেন তারাও আসবেন, যাতে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি না হয়। কারণ দেখুন, আমাদের কাজ হচ্ছে ওপরে ওপরে যেগুলো করা, কিন্তু পুজো পাঠ তো আমাদের কাজ নয়, এটা পুরোহিত যারা তারা ঠিক করে দেবে। বাদ বাকি সবকিছু সিস্টেম অনুযায়ী হোক এবং এটা আগামী কয়েক হাজার বছর এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম বাংলায় সুন্দরভাবে সমুদ্র তটে, সমুদ্র কন্যার জায়গায়, সমুদ্র তীরে লোকে বেড়াতে আসে, তারা একটা মন্দিরে পুজো দিতেও যায়, তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো। বছর ধরে এটা থাকবে।
এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত। যেদিন ইনাগুরেশন হবে, 24 ঘন্টা প্রসেস করতে হয়, তারপরে অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে প্রসেস শুরু হবে, অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো, সেটা আমরা পরে ঠিক করব, কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হোক। আর মাসির বাড়ির সামনেও একটা ঘাটের কথা বলেছেন মহারাজ, সেটাও হিডকো করে দেবে। বাদ বাকি রথ রাখার জায়গা,
দীঘাতে প্রেস কনফারেন্স আছে, একটু বাদে ফোন করছি।
সোজা রথ হয়ে উল্টো রথে যায়, সেই জায়গাটাও তারা দেখে নেবেন, করে দেবে।
সিএমএস প্রেস
ট্রাস্টি থেকে শুরু করে এখানে একটা পুলিশ পোস্ট হবে। এই জেলা পরিষদের বাড়িটা দেখছেন, এটা আমরা নিয়ে নিচ্ছি। জেলা পরিষদের বাড়িটায় পুলিশ পোস্ট এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং তো এটা, এখানে হেলথ সেন্টার এবং ফায়ার ব্রিগেডের একটা প্রভিশন করা হচ্ছে। এটা ডান দিকের বিল্ডিংটা আরো অ্যাডজাস্ট হবে এই জায়গার সাথে, তাতে আমাদের জমি আরো বাড়বে। আর বাঁদিকে যেটা আমি দিয়েছিলাম ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, ওখানেও 6-7টা গেস্ট রুম আছে পুরোহিতরা যারা থাকবে তাদের জন্য। এক একটা রুমে তিনটে করে বেড থাকবে, যাতে পুরোহিত যারা পুজো করবেন তারা এখানেই থাকতে পারে, থাকা খাওয়া সব ব্যবস্থা তাদের থাকবে। বাদ বাকি কিছু লোকজন নেওয়া হবে যেগুলো কাজকর্ম করবে, সেটা ট্রাস্টি ঠিক করবে। এটার ব্যাপারে আমি চাই না কোনো রাজনৈতিক হস্তক্ষেপ, এটা টোটালি আমি কিন্তু ট্রাস্টি মেম্বার নই, আমি জাস্ট ভলেন্টারি আমার সার্ভিস দিচ্ছি। সুতরাং সবটাই ওনারাই করবে, শুরুটা করে দিয়ে গেলাম। আশা করি সবটাই সুষ্ঠুভাবে সমাপন হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে গেলাম, বাংলার সকল মানুষকে আমন্ত্রণ জানিয়ে গেলাম এবং at the same time I appeal to all over the country, all over the world that we are doing a big Jagannath temple, the side of Digha Sea, the Jagannath Dham, where ISKCON, Jagannath the Sanatani Trust and the Jagannath Dev Mandir Purohit main priest, all are present today, and IDCO is doing very excellent job. They have already finished 90%, 10% will finish within 3 months. And Akshaya Tritiya day, it will be the foundation day of this big temple. Height of this temple is just like Puri temple.
And other things, our area is more and more big. So we are doing everything here. Even here we are doing some administrative building where the health system, a fire brigade, police post, and administrative office, and one ADM as a nodal officer will only take care for this temple and for tourism purpose, tourism and temple, both. So I request all of you to come and see the temple. Let it be inaugurated April 30th April. So 29th April the process will start and 30th April there will be inauguration.
ও দাদা, মোবাইলগুলো একটু চাপুন না, মোবাইল ঢুকছে, এই ক্যামেরা ঢুকে যাচ্ছে।
আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এতক্ষণ ধরে আপনারা বিশেষ করে অপেক্ষা করেছেন সেই জন্য। ভালো জিনিসকে কি বললে কিছু যায় আসে না, ভালো জিনিসটাকে ভালোভাবে গ্রহণ করতে হয়। আমি আশা করি সবটাই ভালোভাবে গ্রহণ করবে।
বলছি, আমরা দেখেছি এর আগে ভারতবর্ষের
মা কালী মন্দিরও আপনারা জানেন যে আমাদের প্রায় কমপ্লিটের মুখে, কিন্তু আরও কিছু কাজ বাকি আছে। স্কাই ওয়াক করছি আমরা, ওপরে একটা সোনার চূড়াও হয়েছে, আমরা পুকুর যেটা আছে সেটাও রিনোভেশন হয়েছে, কিন্তু আমরা ওটা ফেব্রুয়ারিতে করবো, কারণ আমার কিছু কাজ বাকি আছে। ফুল কাজ হয়ে যাওয়ার পরেই আমরা করবো, যার জন্য ওরা 3 মাস টাইম নিয়েছে। এটা হচ্ছে ডিসেম্বরের প্রথম দিকে, আমরা করছি ওটা এপ্রিল, 30শে এপ্রিল। আমরা 4 মাস টাইম নিলাম, কারণ 3 মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেলে ওরা হ্যান্ড ওভার করে দেবে, যারা ভোগের অ্যারেঞ্জমেন্ট করবে, পুজোর অ্যারেঞ্জমেন্ট করবে তাদের হাতে, এবং তখন তারা 1 মাস ধরে ব্যবস্থা করবে।
দিদি, এখানে পুরীতে থাকে রাজারাই ঝাড় দিয়ে প্রথমে মন্দিরকে বা রথকে নিয়ে যান, সেই জায়গায় তারা উদ্বোধন
এখন প্রজারাও তো আছে, আপনারা সবাই করতে পারেন। প্রথমবার রথে আমি আসবো এখানে, আমার সাথে রাধারমণজিও আসবেন, কারণ ওনাদের যেহেতু ইস্কনের রথযাত্রা উদ্বোধন আমি কলকাতায় করি, আমি ওদের বলেছি আমি উল্টো রথটা ওখানে করবো। আর সেই সময় তো হেলিকপ্টার চলে না, কারণ বর্ষা, আর রথের দিন বৃষ্টি হবে, পাপড় ভাজা তেলে ভাজা এসে খাওয়ার জন্য, জিলিপি খাওয়ার জন্য। কাজেই আমরা যদি ওটা করে এখানে আসতেও চাই, আমাদের 5-6 ঘন্টা গাড়িতে লেগে যাবে। সেই জন্য আমরা ঠিক করেছি যে উনিও চলে আসবে, আমিও চলে আসবো, উনি পরে চলে আসবে, আর আমিও চলে আসবো আগের দিন। তার কারণ হচ্ছে আমি উল্টো রথকে ইস্কনের করে দেবো ওখানে গিয়ে। আর এবারে যেহেতু জগন্নাথ ধামের ব্যাপারটা আমাদের নিজেদের রাজ্যের ব্যাপার এবং এটা বিশ্বের ব্যাপার হয়, বিশ্ব বাংলার সবাই থাকবেন। প্রথমটা একটু দেখে নিতে হয়, নাহলে আমি কখনো কোনো ভিড়ে যাই না। পুজোর উদ্বোধন যার জন্য আমি আগে করি, উদ্বোধন যার জন্য আগে হয়ে যাচ্ছে, কিন্তু ওই দিন যেহেতু এটা নতুন, তাই সব অফিসারদের একটু আগে আসতে হবে, একটু দেখে নিতে হবে যাতে কোনোভাবে স্ট্যাম্পেড হওয়ার কোনো সম্ভাবনা না হয়।
দিদির রথটা যে টানা হবে ওই পথটা একটু বলে দিন, রশি যে ধরে টানা।
I cannot say now. রথ যেটা টানা হবে সেটা ট্রাস্টি বোর্ড ঠিক করবে, এটা তাদের ব্যাপার। তারা ঠিক করবে। এখান থেকে মাসির বাড়ি যাবে কাছে, যেটা জগন্নাথ টেম্পলে যায় আপনারা দেখেছেন। আমরা সেম ট্র্যাডিশন ফলো করবো, কিন্তু ওদেরটা চিরদিন হয়ে আসছে আর আমাদেরটা নতুন। প্রথম প্রথম একটু ভুল ত্রুটি থেকেই যেতে পারে, সেটা আমরা আবার শুধরে নেবো। আপনারা সবাই মিলে এটা সেইভাবে সহযোগিতা করবেন আশা করি।
দিদি, মাসির বাড়ি যেটুকু জায়গা অনেকটাই ছোট, যেটুকু পুরনো ঠাকুর রয়েছে, নাকি নতুন করে সংস্কারের কোনো ব্যবস্থা?
না না, ওখানে আমরা নতুন মানে রং টং করে যা যা করতে হয়, যেমন এখানে প্রধান পুরোহিত আছে, যা যা বলেছেন আমরা সবটাই করবো। ওরা ঘাটটাও চায়। আর তাছাড়া এখানে হাত ধোয়ার জন্য দুদিকে দুটো ঘাট আছে, দুটো পুকুরের মতো করা হয়েছে, জল হাত ধোয়ার জলের জায়গা করা হয়েছে।
পুরীতে পতাকা চেঞ্জ হয়, সেটা কি এখানেও হবে?
বললেন তো হবে, হ্যাঁ তোলা হবে বললেন তো।
বললাম তো ধ্বজা তোলার জায়গা হয়েছে, ধ্বজা তোলার সিঁড়ি হয়েছে, ধ্বজা তোলার দোকান করছে, সব ব্যবস্থাই করা হয়েছে। আমি রাজেশ দৈত্যপতিকে বলেছি যারা এই কাজটা করতে পারে তাদের দুজনকে আমাদের এখানে দিতে।
যদি উদ্বোধন কি দৈত্যপতি আসছেন এর কোনো খবর আছে? থাকছেন?
দৈত্যপতি 2-3 দিনের মধ্যেই আসবে, ডিএম এর সাথে অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছি, দেখতে হবে।
दीदी दीदी एक सवाल कहीं
কেন সব বড় বড় ক্যামেরা নিয়ে এসেছেন? সবাই বলছে এই ঠিক আছে, দাঁড়ান, এখানে দাঁড়ান, এই জায়গা সুন্দর লাইট দিলাম। জগন্নাথ মন্দির।
অত দূর থেকে কিছু দেখতেই পাচ্ছি না। আর ওর কাছে মোবাইলে ধরছে না এত দূর থেকে।
না
দাস ভিডিও করছো? স্টিল স্টিল মারবে, স্টিল স্টিল।
ভিডিও করছে না,
আরে ভাই।
ପଛେ ଆସ ଟିକେ, ପଛେ ଆସ, ପଛେ ଆସ, ପଛେ ଆସ।
अरे यहाँ प्यासे मरे जा रहे हैं। पानी नहीं है यार, टंकी में बिल्कुल खाली है।
तो बढ़िया मान गए। हाँ तो पूरी फिल्म जी बना दी है। बढ़िया खड़ा टोपी पहन गया मैं।
<laughs>